হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার ফেভারিট ইউটিউবার রাইসা রেজওয়ানা আপুর পাস্তা রেসিপিটা ট্রাই করব। তো চলো শুরু করা যাক। তো আমি ফার্স্টে হচ্ছে গিয়ে মুরগির যে বুকের মাংস থাকে ওটা কেটে নিব 2 পিস। তো পরের দিন হচ্ছে গিয়ে কুরবানির ঈদ, এর জন্য আমি এটা আগের দিন রাতে রান্না করেছিলাম যাতে আব্বু আর ভাইয়ারা খেয়ে এরপরে মসজিদে যেতে পারে নামাজ পড়তে। তো মাংসটা কেটে এরপরে হচ্ছে আমি সেদ্ধ করে নিব। অ্যান্ড পানির ভিতরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে কি এখন আমি পাস্তাটা সেদ্ধ করব। এই প্যাকেটটার ভিতরে দুইটা পাস্তার মশলাও ছিল। তো এরপর হচ্ছে গিয়ে এখন আমি পাস্তাটা সেদ্ধ করব। পানিটা আমার পরে কম মনে হয়েছিল, পরে আমি আবার এক্সট্রা করে অন্য একটা পাতিলে পানি গরম করে এটার ভিতরে দিয়েছিলাম। তো এখন একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য আমি ফার্স্টে লাগবে গরম মশলা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা, এইটা আপু দেয় নাই। অ্যান্ড যে পাস্তার সাথে যে মশলাটা ছিল ওইটাও আপু দেয় নাই, বাট আমি দেই। আমার এই দুটো না দিলে আমার ভালো লাগে না পাস্তা রান্নার ক্ষেত্রে আর কি। তো এরপরে আমি মশলা দুটো, দুই রকমের দুটো মশলা আমি 2 প্যাকেট করে দিয়ে দিলাম। অ্যান্ড এরপরে দিব হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স। অ্যান্ড এই চিলি ফ্লেক্সটা তৈরি করতে গিয়ে চিলি ফ্লেক্সের যে মানে ঝালটা ওটা আমার নাকের ভিতরে চলে গেছিলো। তো এরপরে হচ্ছে আমি টমেটো সসটা দিব। টমেটো সস বেশি পড়ে গিয়েছে। অ্যান্ড আমি সয়া সস ইউজ করব, আর এটা বেশি পরিমাণে পড়বে না, তা হবে না, তা হবে না, বেশি পরিমাণ পড়তেই হবে। অনেকগুলো পড়ে গেছে, তো যাই হোক কিছু আর করার নাই। অ্যান্ড আমি প্রায় 10-12 বার আমি ভয়েস দিতেছি দিতেছি, বাট আমি হাঁপাই গেছি, এর জন্য আমার ভয়েসটা এখন এমন। <laughs> সো একটু কষ্ট করে ম্যানেজ করে নাও। অ্যান্ড এরপরে হচ্ছে কি আমি গরম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হয়ে গেল, মানে হালকা গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, তখন হচ্ছে গিয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে মাংস সেদ্ধ করার পরে যে পানিটা ছিল ওটা দিয়ে দিয়েছি। অ্যান্ড বাটি আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা দিলাম। এই মশলাটার যে বাটিতে করেছিলাম ওই বাটির একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আমি বাঙালি দিতেই হবে। এরপর যখন পানিটা শুকিয়ে আসছে তখন আমি মুরগির বুকের মাংস দিয়ে দিলাম। আমার কথায় অনেক ভুল হবে, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। প্রায় 10, মানে আমি এখন বাজে 1:11, আর আমি 12টা থেকে শুরু করছি ভয়েস দেওয়া, এখন পর্যন্ত বারবার ডিলিটই করতেছি ডিলিটই করতেছি, হইতেছেই না। যাই হোক একটু কষ্ট করে ম্যানেজ করে নাও। এরপরে হচ্ছে কি আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিতে গিয়ে আমি মানে মশলা পুড়িয়ে ফেলছি। অ্যান্ড দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। অ্যান্ড পাস্তাটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। অ্যান্ড সার্ভ করেছিলাম ডিম আর চিলি ফ্লেক্স দিয়ে। অ্যান্ড বিশ্বাস করো এটা অনেক মজা হয়েছে। রাইসা রেজওয়ানা আপুকে অনেক thank you আমাদের সাথে এরকম মজার একটা রেসিপি শেয়ার করার জন্য। আমাদের কাছে তো এটা অনেক বেশি মজা লেগেছে, আমরা এত পরিমাণ খাইছি যে আম্মু ভাগে পায়নি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।